খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। কসবার শপিং মলের কাছে বাড়ির কলকাতা পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের। শুক্রবার সন্ধ্যায় তিনি বসেছিলেন নিজের বাড়ির সামনে। অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে বাড়ির দরজায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের দাবি, তিনি বাড়ির সামনে যখন বসেছিলেন তখন দুজন তার সামনে আসে, তার বুকে বন্দুক ঠেকায়। অভিযোগ, একজন বন্দুককে স্টিকার চাপে, কিন্তু স্টিকার লক হয়ে যায়। তখন আরও একবার স্টিকার চাপে সেই যুবক, কিন্তু তখনও লক হয়ে যায়। সুশান্ত ঘোষ সেই সময় দুষ্কৃতীদের হাতে থাপ্পড় মারে। তখন বন্দুক দুষ্কৃতীদের হাত থেকে ছিটকে পড়ে যায়। তখন লক্ষ্য তখন গুলি ছিটকে বাড়ির দরজায় লাগে। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তখন দুষ্কৃতী বন্দুক তোলার চেষ্টা করে। তখন স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে ওই দুষ্কৃ ওই দুষ্কৃতীকে। অভিযুক্তকে গণধোলাই দেওয়া হয়। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যে দুষ্কৃতী বাইক নিয়ে এসেছিল সে চম্পট দেয়। যদিও দুষ্কৃতী ধরা পড়েছে। তার বক্তব্য, মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি তাকে টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। টাকার ছবি দেখানো হয়েছিল তাকে, কিন্তু হাতে পায়নি সে। কলকাতা থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
কি বলে বজ্জাত মেয়ে ছেলে বলে, আবার কি বলা হয়েছে?
না না, শুনতে পাইনি, ভালো করে বলবে। আমার মাকে কি বলবে? কি বললে? আমার মাকে কি বললে?
বিষয়টা হয়েছে।
এই কি হয়েছে বাবু? আমার মাকে বজ্জাত মেয়ে ছেলে বলছে কাকুলি মন্ডলকে।
बुला के लाया तो काम पैसा दे।
हाँ, कितना रुपया दिया?
पैसा। भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया, टेंशन नहीं है।
मोहम्मद इकबाल।
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है?
फोटो में मारना नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक, किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
नंबर बता। ये नंबर है, नंबर ये नंबर।
ए, सुअर का बच्चा इसमें क्या है?
আরেকটা মাল কোথায় ফেলেছিস? আরেকটা মাল কোথায় ফেলেছিস? মারবো বাচ্চা।
ए रुको, ए विनय।
বাইকে দাদাকে স্পেস দিন না, দাদাকে স্পেস দিন না।